আসসালামু আলাইকুম, হ্যালো প্রবাসী, সবাই কেমন আছেন বন্ধুরা? আজকে আমি যাচ্ছি সৌদি আরবের একটি কৃষি প্রধান এলাকা, যেখানে প্রবাসী বাংলাদেশি ভাই ভাইরা যেখানে কাজ করে, ইন্ডিয়ানি পাকিস্তানিরাও কৃষি কাজ করে সেখানে, যেখানে মরুর বুকে সবুজ করেছে আমাদের প্রিয় বাংলাদেশি ভাইরা। আর এখানে খেজুর বাগান সহ প্রাকৃতিক সকল সব কিছু এখানে রয়েছে। তো আমি আজকে এখানে ঘুরতে এসেছি সৌদি আরবের একটি খেজুর বাগানে। দেখুন এখন খেজুরের সিজন, খেজুর পেকে রয়েছে, জালি দিয়ে রেখেছিল, সেখানে পেকে রয়ে গেছে, পচে যাচ্ছে, কিন্তু খাওয়ার মানুষ নাই। বন্ধুরা, আমরা ধীরে ধীরে আর সামনের দিকে এগোচ্ছি। দেখুন একসময় এখানে সৌদির মানুষগুলো এখানে বসবাস করতো, এখন তারা অনেক সিটিতে চলে গিয়েছে, যেগুলাতে একসময় তাদের বসবাস ছিল এসব এলাকাতে। দেখুন এখানে কৃষি ঘাসের চাষ করা হচ্ছে, অথবা উট এবং ছাগল ওদের জন্য এগুলো বিক্রি করে। আমরা আসলে এখান দিয়ে যাচ্ছি। দেখুন পাশে ওয়াল দেওয়া, যেগুলো ওয়াল দেওয়া আছে এখানে প্রত্যেকটা আলাদা আলাদা মানে ভাগ করা। এখানে বাংলাদেশি প্রবাসী ভাইয়েরা এগুলো লিজ নিয়ে তারা এখানে চাষাবাদ করে থাকে, অথবা অনেকেই আরবির আন্ডারে এসে এখানে কাজ করে। খেজুর বাগান দেখুন, এখানে খেজুর গাছটিতে খেজুর পেকে রয়েছে, অনেক সুন্দর লাগতেছে। দেখুন আমি একটা নিচ্ছি। এই খেজুরগুলো যদি আমাদের বাংলাদেশে থাকতো তাহলে মানুষ কিভাবে অনেক মজা করে খেত, কিন্তু এখানে খাওয়ার মানুষ নেই। গাছের খেজুর গাছে পেকে রয়েছে। সম্মানিত বন্ধুরা, আমি এখন আরও সামনের দিকে এগোবো। এখান থেকে একটা খেজুর আমি নিয়েছি। আমি চেষ্টা করতেছি আপনাদেরকে দেখাতে। এটি অতীতের একটি মসজিদ ছিল, মসজিদটি পুনর্নির্মাণ করা হয়েছে। এখানে মানে এটা অনেক ভাঙাচোরা একটা মসজিদ ছিল, তো এটি পুনরায় ওনারা নির্মাণ করেছে। দেখুন আমি আরও সামনের দিকে এগোচ্ছি। দেখুন এখানে আরেকটি ছোট একটি গাছ।
গাছের খেজুর গাছে পেকে শুকাই গেছে।
আমি এখান থেকে কয়েকটা খেজুর নিলাম, কারণ খেজুরগুলো পেকে একবারে শুকিয়ে গেছে, তো সেই জন্য কয়েকটা খেজুর নিলাম। তো আমার সাথে আরও একটা বাঙালি ভাই আসছে। দেখুন আসলে খেজুরগুলো অনেক মজা, আমি নিয়ে খাচ্ছিলাম। আরও একজন এসেছে, উনি ভিডিও করে দেখতেছে যে খেজুরগুলো। দেখুন এখানে পাশে ওয়াল দেওয়া রয়েছে, তার কারণ হচ্ছে এই পাশে খেজুর বাগান, এই পাশে খেজুর বাগান। কারণ আমাদের দেশে যেমন প্রত্যেকটি জায়গার ভাগ রয়েছে, এখানেও আরবিদের বাড়ির ভাগ রয়েছে। ওনারা এইভাবে ওয়াল দিয়ে রেখেছে, সাইড ওয়াল। দেখুন খেজুর গাছে খেজুর পেকে রয়েছে। যারা রাস্তায় রাস্তায় চলাফেরা কম করে, কারণ যারা কাজ করে তারাই করে, কেউ যদি যায় এক দুইজন খায় এগুলা থেকে। তবে এখানে কোনো আপনি খেজুর বাগানে গেলে আপনাকে কেউ না করবে না, আপনার যত মর্জি গাছ থেকে ফেরে খেতে পারবেন। এখানে আপনাকে নিষেধ করার মতো কেউ নাই, যত খুশি তত খাবেন, কোনো সমস্যা নাই, ফ্রি সব কিছুই। আকাশে একটি বিমান যাচ্ছিল। দেখুন ছোটো ছোটো ঘরগুলো দেখা যাচ্ছে, এগুলো একটি এখানে বাংলাদেশি ছোটো ছোটো ভাইরা থাকে। এখানে তারা খাজুর বাগানে কাজ করে, সবজি বাগানে কাজ করে থাকে। আমরা এখন ওইদিকে যাব। বিকে লেখা দেখতেছেন, এটি একটি বাগান, খেজুর বাগান। মূলত এখানে খেজুর আর ঘাসের চাষ করা হয়। আমি যাচ্ছি এখন ওইদিকে। আমি এর আগে আসছিলাম এখানে। গাছগুলোতে খেজুর কেটে ফেলছে, তারপর কয়েকটা গাছে খেজুর ওই পাশে রয়েছে। আমি যাচ্ছি ওইদিকে। দেখুন এগুলোতে খেজুর ধরে রয়েছে। আমাদের দেশে এইভাবে থাকলে মানুষ কত মজা করে খেত। কোরমা খাজুর গাছে পেকে রয়েছে, আমি কয়েকটা দেখি লইতে পারি কিনা। এই তো দেখুন, আধা ফাঁক না আধা কাঁচা খেজুরগুলা, অনেক মজাগুলো, অনেক মিষ্টি।